বেইলিকে নিয়ে বের হয়েছি কারণ বেইলিকে নিয়ে আজকে ক্লিনিকে যাব চেক আপ করাতে। বেইলি তো রিক্সা জার্নি করতে খুবই পছন্দ করে। রিক্সায় ওঠার পরে চারিদিকে গুটু গুটু করে দেখছিল। খুব একটা বেশিক্ষণ লাগেনি, কারণ বাসার খুব কাছেই নতুন একটা ক্লিনিক হয়েছে, নাম হলো পনেস্ট অ্যানিমাল কেয়ার। পনেস্ট অ্যানিমাল কেয়ার মিরপুর 60 ফিট বারেক মোল্লার মোড়ে একদম হোন্ডা শোরুমের অপোজিটে মেইন রোডে অবস্থিত। বেইলি যেহেতু ক্লিনিকের সিঁড়িতে কখনো চড়েনি, সে কিন্তু একটু আপসেট হয়ে পড়েছিল। তবে যেই না পনেস্ট ক্লিনিকের দরজাটা ওপেন হলো, সবাই এত ওয়ার্ম welcome করলো বেইলিকে, ও একেবারে হাসি খুশি হয়ে গেল। ওর হাসি হাসি মুখ দেখে সবাই ওকে অনেক অনেক আপন করে নিল। এখানকার পরিবেশ এত সুন্দর, কি বলবো। বিড়াল কুকুরের ফ্লু ভাইরাস জনিত যেসব রোগ থাকে সেই ট্রিটমেন্ট করানোর জন্য এখানে আছে আলাদাই একটা চেম্বার। কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা চলে গেলাম ডক্টরের চেম্বারে। ডক্টর খুবই ডিটেইলে জেনে নিলেন বেইলির কি কি প্রবলেম। কয়েকদিন ধরে একদমই বেইলি খাওয়া দাওয়া করছে না, খাওয়া দাওয়ায় মন নেই, সেই সাথে শরীরে প্রচুর প্রচুর টিক, এর আগে তো আপনাদেরকে দেখিয়েছি। টিক, মাইটস এবং ফ্লির জন্য আজকে তার ট্রিটমেন্ট দেয়া হবে। ডক্টর সাজেশন দিলেন প্রথমে টিক দূর করার জন্য বেইলিকে একটা শাওয়ার দেয়া হবে, হট স্পা। আমরা কিছুক্ষণ হট স্পা রেডি হওয়ার জন্য ওয়েট করছিলাম। বেইলির শাওয়ারে যাওয়ার সমস্ত কিছু তৈরি করার সাথে সাথে দুইজন ভাইয়া ওকে স্পেশালি একদম ওয়ার্ম ভাবে welcome করে নিয়ে গেল গোসলে। আমাদের বেইলি এত এত ভিআইপি সার্ভিস আজকে পেয়েছে বলার অপেক্ষা রাখে না। ভাইয়া দুটো এত এত দলাই মলাই করে বেচারিকে শাওয়ার করিয়ে দিয়েছে, সে তো আরামে চোখ একদম বন্ধ করেছিল। বেইলি মনে হয় মনে মনে বলছিল, ওরে আঙ্কেলরা, এতদিন কই ছিলা তোমরা, তোমাদের জন্যই তো অপেক্ষা করছিলাম, এখন থেকে প্রতি মাসে আসবো তোমাদের কাছে শাওয়ার নিতে, যেই আরাম দিলা জীবনটা ঠান্ডা হয়ে গেল। গত মাসেও কিন্তু ভাবছিলাম কোথায় বেলিকে গোসল দেওয়ানো যায়, শরীরটা একেবারে ড্রাই খসখসা হয়েছিল। আজকে গোসল করার পরে এত স্মুথ হয়ে গেছে ওর লোমগুলো, না ধরলে বিশ্বাসই করবে। গোসল করানো তো শেষ, এখন ভিআইপি ট্রিটমেন্ট দিয়ে তাকে মোছানো হবে এবং ড্রাই করে দেয়া হবে। ড্রাই করানো শেষ, এবারে শরীরে যেই যেই জায়গাতে পিচ ঢালাই লেগে গেছে সেগুলো তোলা হচ্ছে। আজকে বেইলিকে এমন চকচকা দেখাবে, বের হওয়ার পর কেউ বুঝতেই পারবে না এটা আমাদের বেইলি রহমান। গোসল করাতে করাতে সে তো টায়ার্ড হয়ে গিয়েছে, তাই এখন ভিআইপি ট্রিটমেন্টের আর একটা ধাপ বাকি। তাকে এখন আঙ্কেলরা খাওয়ালো ট্রিট। ট্রিট খেয়ে মনটা কোনো রকমে ঠান্ডা হতে না হতেই তাকে নিয়ে যাওয়া হলো ওজন মাপানোর জন্য, কারণ তাকে এখন ইনজেকশন দেয়া হবে। ডক্টর ধরে এমন ইনজেকশন ফুটিয়ে দিয়েছে, সে তো মনে হয় মনে মনে বলছে, দূরও এতক্ষণ কেন যে এখানে থাকলাম, পালাই যাওয়া ভালো ছিল। বের হওয়ার সময় পনেস্ট অ্যানিমাল কেয়ারের সমস্ত আঙ্কেল আন্টিরা একত্রিত হয়ে এসে বেইলিকে বিদায় জানালো। চলেন এখন বেইলিকে নিয়ে বাসায় চলে যাই। ওনাদের সার্ভিসে আমরা ছিলাম পুরোপুরি সন্তুষ্ট।